Hello guys, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল কিন্তু ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল সকাল দেখো আমি পুরো শাড়ি টাড়ি পরে পুরো রেডি। তো কেন রেডি সেটাও তোমাদেরকে বলছি। আজকে হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী যেহেতু, তাই আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। এখন আমাদের যা যা রিচুয়ালস আছে সেগুলো সব কিছু পালন করা হবে। আর বন্ধুরা এখানে এত বৃষ্টি হয়েছে কি বলবো, উঠোনে পুরো জল জমে গেছে। দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। দেখো কত বৃষ্টি হয়েছে, পুরো জল টল জমে কি অবস্থা।
বন্ধুরা দেখো সকাল সকাল আমার গোপুসোনাকে স্নান করিয়ে কিন্তু পুজো দেওয়াও হয়ে গেছে। আর গোপুসোনাকে আজকে আমি দেখো নতুন ড্রেস পরিয়েছি, কেমন লাগছে বলো তো বন্ধুরা? আর এই দিকে দেখো বন্ধুরা, আমার মা কাকিমা ওরা সবাই মিলে নদীতে গিয়েছিল। তো আমাদের জামাই ষষ্ঠীর যেসব রিচুয়ালসগুলো ছিল ওগুলো কিন্তু নদীতে গিয়েই করা হয়। দেখো আমার মা জল তুলছে জামাইকে দেওয়ার জন্য। এই জলটাই কিন্তু জামাইয়ের মাথায় মেয়ের মাথায় দেবে, মানে ছেলে মেয়ে জামাই সবার মাথায় আর কি দেয়।
বন্ধুরা জামাই এবার ষষ্ঠী খেতে বসে গেছে। কেমন ফিলিংস হচ্ছে জামাই ষষ্ঠী খাবে?
কি ফিলিংস?
কেমন লাগছে জামাই ষষ্ঠী খাবে?
বাহ,
হ্যাঁ
কেমন লাগে?
সেটাই তো জিজ্ঞেস করছি কেমন লাগছে।
মানুষের কেমন লাগে? তোমার কেমন লাগে খেতে?
আমি আমারটা তোমারটা কি এক হলো?
একই।
এই দেখো বন্ধুরা, আমার মা কিন্তু আমার বরের মাথায় দেখো যে ষষ্ঠীর জল দিচ্ছে। এটা হলো আমাদের বাপের বাড়ির নিয়ম। তো আমার শ্বশুর বাড়িতে কিন্তু আবার অন্যরকম নিয়ম রয়েছে। তো বন্ধুরা শ্বশুর বাড়ির নিয়মটা তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কেননা বাপের বাড়ি চলে আসছি। তো যাই হোক, কোনো এক সময় যখন আমি থাকবো শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠীর সময়, তখন আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। বন্ধুরা দেখো এটা হলো জামাই ষষ্ঠীর সুতো, হলুদ রঙের সুতো বাঁধতে হয় আমাদের মধ্যে। মানে এই সুতোটা শাশুড়ি মেয়ের জামাইকে বেঁধে দেয়, শুধু মেয়ের জামাইকে না, মেয়ে তার ছেলে সবার মঙ্গল কামনার জন্য এই সুতোটা বেঁধে দেয়। এটা হলো আশীর্বাদের সুতো।
মিষ্টি মুখ করাবে না জামাইকে?
আর দেখো মায়ের জন্য আমরা একটা শাড়ি এনেছিলাম, সেই শাড়িটাই মাকে দিচ্ছি।
না, মিষ্টি খায় না জামাই, জামাই মিষ্টি খায় না।
তো সেটা তো তোমাদের সাথে আগে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে তোমাদের সাথে পরেই শেয়ার করব। দেখো আমার মা কিন্তু পোজ দিয়ে শাড়িটা নিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমার বর আমার মাকে প্রণাম করছে, তারপর এবার মা
সামনে যা, সামনে না গেলে হবে?
আমার কাজ শেষ।
আমাকেও জল দেবে। বন্ধুরা জামাই ষষ্ঠীর দিন কিন্তু আমি শাড়ি পরেছিলাম, আর এই শাড়িটা কিন্তু আমার মায়ের শাড়ি। তো মায়ের শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। তো বন্ধুরা দেখো আমার মা কিন্তু আমাকেও কিন্তু সেই আশীর্বাদের সুতোটা বেঁধে দিচ্ছে। আর আমার মা দেখো আমাকে কি সুন্দরভাবে বরণ করছে পুজো, মানে আমি মনে হয় যে ঠাকুর হয়ে বসে আছি, আমার মা আমাকে পুজো দিচ্ছে এমন মনে হচ্ছিল তখন।
এই যে জামাইয়ের খাবার, জামাই আবার জামা কাপড় সব খুলে ফেলেছে। এটা আমার।
হ্যাঁ, দুধটা ঢেলে নে।
জামাইয়ের প্রসাদ নিতে হয়।
এই দেখো এখানে মাংস দেওয়া চলছে, মাংস দেওয়া।
এই
দাও দাও, বেশি করে মাংস দাও। জামাই মানুষ, জামাই মানুষ নাকি মাংস ধুচ্ছে।
বেশি করে ধুইব নাকি?
ওইদিকে দেখো বিড়ালটা কি করছে। বৃষ্টি হয়ে চারদিক পুরো পচে গেছে। This is my Puchu, my Puchu.
বন্ধুরা দেখো এই পাখির বাসাটা আমাদের বাড়িতে করেছিল, মানে আমি যেই ঘরে থাকি সেই ঘরের সামনেই এই পাখির বাসাটা বানিয়েছিল। এই দেখো বন্ধুরা আমার বড় পিসি চলে এসেছে মিষ্টি নিয়ে। আমার বড় পিসি, ছোট পিসি, দুই পিসি আজকে এসছে জামাই ষষ্ঠী খেতে। তো ভীষণ ভালো লাগছে আজকে আমাদের বাড়ি ভর্তি মানুষ।
তুমি কেন আনতে গেছো?
আরে বাপরে,
এই দেখুন নাম্বার দেখতে একটা সমুদ্র বোধ হয়।
হ্যাঁ, এটা সুমনের।
হ্যাঁ, কিচ্ছু
আহ
এগুলো কি দরকার ছিল বলো তো?
না তুমি ধরো।
হাতা কাটা নাইতে দিচ্ছি, বড় হাতা কাটা, হাতা কাটা এটা কুর্তি।
হ্যাঁ, সবার জন্য গিফট।
আমি তো বাচ্চা কাচ্চা
দেখো বন্ধুরা এই শাড়িটাই কিন্তু আমি আমার মায়ের জন্য এনেছিলাম, তো তোমাদের সাথে আগে আর শেয়ার করা হয়নি। আর আমার পিসিরা তো দেখলে যে সবার জন্য জামা কাপড় নিয়ে আসছে।
তারপর আর লাগবে না। দেওয়া বাবা আরো দিচ্ছে, তারপর আরো দিচ্ছে।
দেখো বন্ধুরা আমার বরকে কিন্তু খেতে দিয়ে দিয়েছে আমার মা, আর আমার বর কিন্তু আজকে খুব খুশি যে আজকে জামাই ষষ্ঠী খেতে পারছে তাই। আর আরেকজন জামাই ছিল যে আমার ছোটো পিসেমশাই, ছোটো পিসেমশাই এখনও আসেনি, তাই অনেকটাই বেলা হয়ে গেছে, তাই সবাই বলছিল যে আমার বরকে যেন খেতে দিয়ে দেওয়া হয়, তাই আমার বরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা তোমাদের কাদের কাদের কেমন কেমন রিচুয়ালস আছে সবাই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো আমাদের রিচুয়ালসগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমার বরকে কী কী দিয়ে খাওয়া খেতে দেওয়া হয়েছে, ডাল রয়েছে, তারপর মাছের ঝোল রয়েছে, মাটন রয়েছে, সব কিছু দিয়ে আর কি। আর এইদিকে দেখো আমার পিসির মেয়ে, ছোটো পিসির দুই মেয়ে, ওরাও কিন্তু খেতে বসে গেছে, এপাশে বড় পিসিও খেতে বসছিল। আর এটা হলো আমার ছোটো পিসে মশাই, মানে আমাদের বাড়ির আরেকটা জামাই। আমার ছোট পিসেমশাই আস্তে আস্তে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আর এবার দেখো আমি আমার বরের সাথে কি করি, এই লিপস্টিকটা দিয়ে দেখো আমার বর শেষমেশ কি রিয়াকশানটা দেয়, তোমরা শুধু দেখতে থাকো।
কাজ পাই।
ইস, ঘুমাতে দাও না শান্তি করে।
যেহেতু আমার ঠাকুমা বেঁচে নেই, তার জন্য আমার মা আর কাকিমুনি ওরাই কিন্তু এসব রিচুয়ালসগুলো করছে, কারণ এটা হলো শাশুড়িদের কাজ। তো শাশুড়ি যেহেতু নেই, তাই আমার মা বড়, তাই আমার মা আর আমার কাকিমুনি ওরা দুজন মিলে কিন্তু জামাই ষষ্ঠীটা পালন করছে। আর আমার পিসেমশাইয়ের সাথে কিন্তু আমার মা আর কাকিমুনি ভীষণ ইয়ার্কি করে।
দাঁড়ায় খেয়ে খেয়ে দেয় না,
খাইছে না,
বিয়ের সময় একবার করছে তাই করছে।
অস্বস্তি লাগে। হ্যাঁ হ্যাঁ
দাও, এখান দিয়ে দাও তুমি। দাঁড়া, আর রান্না রিস্তা নিয়ে আয় তো, তাড়াতাড়ি নিয়ে আয়। ওই যে প্যাকেটটা তোদের ঘরে আছে দেখ।
জল দিছো? হ্যাঁ আমি তাড়াতাড়ি দিয়ে দিছি, জামাই ও যেমন তাড়াতাড়ি আমারও তাড়াতাড়ি, আমারও গরম লাগে।
ফ্যানটা চালাই।
হ্যাঁ বাইর করে নেবো, প্লাস্টিক শুদ্ধ দিয়ে
কৃষ্ণা বসো, আমার দিছে তো,
আমি তো দেই নাই।
জল স্নান করাবা না কিন্তু।
আসো, তোমার শুনো দিয়ে দেবো।
আচ্ছা বই নি না দেওয়া যাবে না।
আর না, ওখানে দাঁড়াও, আমি।
আর দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার কাকাকে এবার মানে ষষ্ঠীর জল দেবো। যেহেতু আমার ঠাকুমা বেঁচে নেই আর আমার কাকাও শ্বশুরবাড়িতে যায়নি, তাই আমি কিন্তু আমার কাকাকে দেবো। যেহেতু আমি মেয়ের মতো, তাই আমি কিন্তু আমার কাকাকে ষষ্ঠীর জল দিতে পারবো। তাই দেখো আমি কিন্তু ষষ্ঠীর জল দিচ্ছি। তো জলটা একটু বেশি পড়ে গেছে, তো আমার কাকা বলছে কি এত জল কেন দিচ্ছিস, অল্প অল্প করে জল দে। তো সেটাই ওখানে বলছিল। তো ভয়েসটা মিউট করে দিয়েছি, কারণ এত চেঁচামেচি হচ্ছিল সেই জন্য। তো বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে কিন্তু শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। আর এখন দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে যাচ্ছি আমার বড় পিসি বাড়িতে। এখন তো বিকেল হয়ে গেছে, মানে সবার খাওয়া দাওয়া শেষ, তারপর আমরা যাচ্ছি আমার বড় পিসি বাড়িতে। বড় পিসি খাওয়া দাওয়া করে আগেই চলে গেছে, কেননা ছর্দি বদ্দি দুজনেই আসবে, এর জন্য বড় পিসি তাড়াতাড়ি চলে আসছে। আর এটা হলো বদ্দির ছেলে। দেখো বদ্দির ছেলে আমাকে দেখে কি করছে, মানে ও ভয়ে লুকোচ্ছে, ক্যামেরা দেখেও ভীষণ ভয় পায়। আর এই দেখো আমরা সবাই এখানে রয়েছি। আর এটা হলো আমার বড়দি, আর ওটা ছোট পিসি দেখো বসে আছে। আর এপাশে দেখো এটা আমার বড় পিসি বসে আছে।